প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ধন্যবাদ। এখন আমি আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম-দশম শ্রেণীর বীজগণিত বিষয় নিয়ে। 3.1-এর 11 নম্বর অঙ্কটা এবার আমরা সমাধান করব। প্রথমে ডাকটা একটু দেখে নিই। এখানে দেওয়া আছে a plus b plus c equal to 6 এবং a square plus b square plus c square equal to 14। তাহলে আমরা মান বের করব a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। তো প্রথমে আমরা যা দেওয়া আছে তা লিখলাম যে a plus b plus equal to 6 এবং a square plus b square plus c square equal to 14। এবার যে মানটি বের করবো সেটি আমরা তুললাম এখানে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square। প্রথমে আমরা এই সূত্রটা ব্যবহার করব যে a minus b whole square সূত্রটা। তা আমরা লিখব a square minus 2ab plus b square। ঠিক একইভাবে b minus c whole square সূত্রটা এখানে ভেঙে লিখব যে b square minus 2bc plus c square। ঠিক একইভাবে c minus a whole square সূত্রটা লিখবো এখানে c square minus 2ca plus a square। এবার এই অংশটি এখানে এ স্কোয়ার আছে প্লাস একটা, এখানে আছে প্লাস একটা, তার মানে আমরা যোগ করলে লিখতে পারবো যে 2 এ স্কোয়ার। একইভাবে বি স্কোয়ার দুটো যোগ করলে 2 বি স্কোয়ার এবং সি স্কোয়ার দুটো যোগ করলে 2 সি স্কোয়ার হবে। এবার এই 2 a square plus 2 b square plus 2 c square থেকে যদি আমি 2 কমন নেই তাহলে লেখা যায় এখানে 2 into a square plus b square plus c square। আবার উপরে আসছে এখানে minus 2 a b minus 2 b c minus 2 c a। প্রত্যেকটা জায়গা থেকে আমরা মাইনাস 2 এ যদি কমন নেই তাহলে তা হবে a b plus b c plus c a। এবার দেখে নেই এই যে a square plus b square plus c স্কোয়ারের মানটা উপরে আছে আমাদের 14, তাহলে লিখবো যে 2 ইন্টু 14 আর minus 2 a b plus b c plus c a এর কোনো মান নাই, তাহলে আমরা একটা সূত্র লিখতে পারি। সূত্রটা এরকমই যে a plus b plus c whole square minus a square plus b square plus c square। সূত্রটা বসালাম, বসানোর পর এখানে a plus b plus c তার মান আছে 6, উপরে স্কোয়ার আছে তাহলে 6 স্কোয়ার লিখবো, আর এই মানটা যে a square plus b square plus c স্কোয়ারের মান 14 লিখলাম এখানে আমরা। এবার দেখি 6 স্কোয়ার 36 আর মাইনাস 14 তো আছে। এবার যদি মাইনাস 36 থেকে যদি আমরা 14 বিয়োগ করি তাহলে হবে 22, আর এখানে আগেই ছিল যে 2 ইন্টু 14 that's mean 28। এবার 28 থেকে যদি 22 বিয়োগ করি তাহলে হয় 6। তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট এটা। ধন্যবাদ সবাইকে।